তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ।
মানবতা, ভালোবাসা আর পরিবেশ রক্ষার বন্ধনে আবদ্ধ হতে আমরা পৌঁছেছিলাম বাঁকুড়া জেলার নতুন গ্রামের নতুন গ্রাম alordishari সংগঠনের রক্তদান কর্মসূচিতে। এ শুধু রক্তদান নয়, ভালোবাসার বন্ধন, আপন মানুষদের সঙ্গে একাত্ম হওয়ার তাগিদে আমরা পৌঁছেছিলাম রক্তদান কর্মসূচিতে।
আমরা দোয়া রইল।
বাঁকুড়ার ব্লাড ব্যাংকের শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি রক্ত সংগ্রহ করল। রক্তদাতাদের উৎসাহ দিতে পৌঁছেছিল বাঁকুড়া সদর থানার আইসি। আমরাও ছিলাম ছিলাম সমস্ত মানবিক কর্মী। পুরুলিয়া জেলা, বর্ধমান জেলা থেকেও এসেছিল মানবতার যোদ্ধারা। আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই।
দাবদাহ থেকেও আপনারা একদিন বাঁচতে পারবেন।
বিষ্ণুপুর আমরা করব জয়।
সবাইকে বলবো, আপনারা ইয়ং জেনারেশনকে আমি দেখতে পাচ্ছি এখানে ছেলেরা, ইয়ং জেনারেশনই দেশকে পরিবর্তন করতে পারবে। সবাই কিছু না কিছু নিম গাছ, যাই গাছ হোক, নিজের পাড়ায় হোক, সবাই কিছু কিছু গাছ লাগান। গাছ লাগালে দাবদাহ থেকে, তীব্র দাবদাহ থেকে আমরা বাঁকুড়া জেলাকে মুক্ত করতে পারবো। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের এই মহৎ কাজের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা
আছেন ছোট্ট করে,
উপকার হয়, এমন না যে কোনো ক্ষতি হয়। হ্যাঁ, কিছু কিছু পার্সন আছে যাদের রক্ত দিলে ক্ষতি হয়, তো সেগুলোকে আমরা এখানে নিচ্ছি না, অলরেডি আনফিট বলছি।
তাহলে আমাদের এই রক্তের যে অপূর্ণতা রয়েছে বাঁকুড়া জেলায় সেটা থাকবে না। সবাই আমরা চেষ্টা করব আমাদের প্রচার আরও বাড়ুক, সবার ঘরে যাক। আমরা যত পরিমাণ রক্ত দেবো ফেসবুকে, ইউটিউবে। তুং তুঙ্গা, সুজয় তুঙ্গা উনি আছেন আমাদের মাঝে।
মানুষ বাঁচে কিসে? মানুষ বাঁচে কিসে?
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে।
মুহূর্তে আপনারা যেটা দিচ্ছেন, যে ইউনিট রক্তটা দিচ্ছেন, সেটা হয়তো কয়েকজন মুমূর্ষু মানুষের জীবনটা ফিরিয়ে পাবে। তাই আপনাদের এই মহৎ কাজের জন্য ধন্যবাদ জানাবো। আরেকটা বলবো যে আপনারা যে কাজ করছেন তার সঙ্গে গাছ লাগান। আমাদের বাঁকুড়া জেলায় আমি এসেছি, বাঁকুড়ায় খরাপ্রবণ এলাকায় যদি আপনারা সবাই প্রতিনিয়ত প্রতি বর্ষায় যদি গাছ লাগাতে যান, লাগান এবং গাছগুলো যদি প্রতিনিয়ত যত্ন করেন, তাহলে একদিন হয়তো বাঁকুড়া খরা রহিত হবে। এখানে যে প্রচণ্ড গরম, এই দাবদাহ থেকেও আপনারা একদিন বাঁচতে পারবেন।
রোগ বালাইয়ে ভাবনা নাই, আসুন এবার সবাই মিলে ফল ওষুধির গাছ লাগাই।
সবাই মিলে রক্তদান করি নিয়মিতভাবে এবং গাছ লাগাই। আমরা আছি সবার সাথে।